প্রকৃত ভোটার লিস্ট হওয়া উচিত। নির্বাচন কমিশন বিএলওদের ওপর অতিরিক্ত চাপ দিচ্ছে, মন্তব্য বামফ্রন্ট চেয়ারম্যানের। রাজ্যের দিকে দিকে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ করতে তৎপর বিএলওরা। গোটা প্রক্রিয়ায় প্রথম থেকেই বিরোধিতার সুর চড়াচ্ছিলেন তৃণমূল নেতা মন্ত্রীরা, যদিও পরে সম্পন্ন হচ্ছে বৈধ ভোটার তালিকা তৈরির কাজ। এবার সরব হলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। নৈহাটির গোপাল স্মৃতি সংঘ মাঠে আয়োজিত এক আলোচনা চক্রে উপস্থিত হয়েছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান। সেখানে তিনি বলেন, যারা বৈধ ভোটার তালিকা চায় না তারা এর বিরোধিতা করবে। তবে নির্বাচন কমিশনের উচিত প্রকৃত বৈধ ভোটার তালিকা তৈরি করার। কয়েক লক্ষ মৃত ব্যক্তির নাম এখনও ভোটার তালিকায় রয়েছে, এদের নাম বাদ দেওয়া হয়নি। তবে বিএলওদের ওপর বাড়তি চাপ দিচ্ছে নির্বাচন কমিশন। সঠিক পরিকল্পনা ছাড়াই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে নির্বাচন কমিশন।
ইনকিলাব জিন্দাবাদ। এখন পুষ্পার্ঘ নিবেদন করবেন।
সামনেটা একটু সরে যাবেন, সবাইকে অনুরোধ করছি সামনেটা সরে যান।
এসআইআর নিয়ে যে পশ্চিমবাংলাতে একটা মানে গেল গেল রব উঠেছে, আত্মহত্যা করছে বিএলওরা, মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনারকে চিঠি দিচ্ছে যাতে বন্ধ করা হোক, কি বলবেন এটা নিয়ে? বামদের কি বামেদের কি ইয়ে আছে?
বলবো যে একটা প্রকৃত প্রকৃত ভোটার যারা প্রকৃত ভোটার যারা যারা জেনুইন ভোটার, তাদের একজনের নামও বাদ দেওয়া উচিত না।
হ্যাঁ, প্রকৃত যারা আসল ভোটার,
কিন্তু এই কাজটা নির্বাচন কমিশন করতে যেয়ে যারা নাকি কাজটা করছে তাদের ওপর এত লোড চাপিয়ে দিয়েছে, সেই লোড তারা সবাই বহন করতে পারছে না। এক। দুই, এই কাজটা করার পর ডোর টু ডোর যেয়ে তারপর সেটা জমা করার পরেতে তাদের সব ডেটা এন্ট্রি করতে হচ্ছে। এই ডেটা এন্ট্রি করার কাজটা সবাই জানে না, ফলে তারা অসহায় বোধ করছে।
কারা? বিএলওরা।
নির্বাচন কমিশনের উচিত ছিল ডেটা এন্ট্রি করার কাজটা কোনো এজেন্সিকে দিয়ে করানো, তাহলে এই সমস্যাটা হতো না। যা আছে শিটে সেটা এন্ট্রি করবে, অ্যান্ড কম্পিউটার সবাই চালাতে জানে না, যারা জানে তাদের অসুবিধা হচ্ছে না, যারা জানে না তাদের অসুবিধা হচ্ছে। ফলে এটা নির্বাচন কমিশনের আগে ভাগে দেখা উচিত ছিল।
নির্বাচন কমিশনের ত্রুটি এটা ছিল।
নিশ্চয়ই ত্রুটি এটা, কারণ প্রকৃত ভোটার লিস্ট তৈরি করা এটা প্রয়োজন, কারণ মৃত ভোটার গাদাখানেক আছে। আমি আমার নিজের অভিজ্ঞতা বলতে পারি, আমি ঘরবাড়ি ছেড়ে চলে এসেছি অনেক বছর আগে, একাত্তর সালে।
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ না, আমি কলকাতায় জন্মেছি, কলকাতা মাটি কামড়ে বড় হয়েছি, বাংলাদেশ কেন হতে হবে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার বাবার ভোটার লিস্টে নাম ছিল, বাবা ডাক্তার ছিলেন, ওখানে ঢাকাতে প্র্যাকটিস করতেন। তাকে অসুখ করেছিল, নিয়ে আসা হয়। তারপর তার তার ভোটার লিস্টে নামও ওঠে, ইন্ডিয়ান সিটিজেন হন, তার ভোটার লিস্টে নাম আছে, বাবা মারা গেছেন, তারপরেও বাবার নাম থাকছে। এটা আমি নিজে চিঠি লিখেছিলাম সিইওর কাছে, সিইওর কাছে সিইওর সঙ্গে পরিচয় হয়ে যায়। আমি ঘরবাড়ি ছেড়ে এসে যখন ছিলাম বেনিয়াপুকুর রোডে, আমার ভোটার লিস্টে নাম তুলেছিল, আমি তুলিনি, নাম উঠেছিল, আমি ভোট দিয়েছি। তারপর আমি চলে আসলাম এজিসি বোস রোডে, সেখানেও আমি নাম তুলিনি, আমার নাম কেউ তুলে দিয়েছে। এরপর আমি ঠিক করলাম এরপর আমি ঠিক করলাম যে আমি আমি থাকবো পার্টি অফিসে, পার্টি অফিসে চলে আসবো পাকাপাকি ভাগে। তখন আমি সিইওকে চিঠি দিলাম যে আমার দু জায়গায় ভোট আছে, কিন্তু সেই ভোট আমি রাখবো না, বাদ দেবো। আমাকে আমার ভোট কাটেনি, আমাকে একটা নতুন জায়গায় ভোট তুলতে হবে, থার্টি ওয়ান আলিমুদ্দিন স্ট্রিট, সেখানে আমি থাকবো। আমাকে সিইও, সেই সময়কার সিইও ডেকে পাঠায় চিঠি দিয়ে, চিঠি দিয়ে ডেকে পাঠিয়ে আমাকে খুব welcome করে, tea or coffee? If coffee is available then coffee. Then I had a talk with him. উনি বললেন, আমার চাকুরি জীবনে এই প্রথম একটা কেস পেলাম যে নিজের থেকে বলছে তার দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে, চেক করে সে বাদ দিতে বলছে, একটা নতুন জায়গায় তুলতে চাইছে। এই তার সঙ্গে ভাব হয়ে গেল। এরপরে আমি চেক করলাম, বাবার নামটা শুনেছি আছে, আমি বলেছিলাম লোকজনকে এটা নামটা কেটে দিতে, এই সেলফোন।